ফরিদপুর সদর উপজেলার নর্থ চ্যানেলের দুর্গম চরে বিষধর রাসেলস ভাইপারের কামড়ে একজন কৃষকের মৃত্যু হয়েছে। ২১ জুন বেলা ১১টার দিকে ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মারা যাওয়া কৃষকের নাম হোসেন ব্যাপারী। তিনি সদর উপজেলার নর্থ চ্যানেল ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের পরেশুল্লা ব্যাপারীর ছেলে। বিষয়টি নিশ্চিত করে ২ নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি মেম্বার হেলাল উদ্দিন বলেন, বৃহস্পতিবার দুপুরের দিকে হোসেন ব্যাপারীকে russelsviper সাপে কামড় দেয়। পরে তাকে ট্রলার যোগে পদ্মা নদী পাড়ি দিয়ে ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। অবস্থার উন্নতি না হওয়ায় তাকে ঢাকায় নেওয়ার প্রস্তুতি চলছিল। তার আগে শুক্রবার সকালে তার মৃত্যু হয়। এদিকে পার্শ্ববর্তী ডিক্রির চর ইউনিয়নে বৃহস্পতিবার ও শুক্রবার দুদিনে দুইটি russelsviper সাপ দেখতে পেয়ে সেগুলো পিটিয়ে মেরেছেন গ্রামবাসী। শুক্রবার সকালে সদর উপজেলার ডিক্রির চর ইউনিয়নের আজহার উদ্দিন মাতব্বরের দাঙ্গি গ্রামে খেতে কাজ করার সময় একটি russelsviper সাপ দেখতে পান ওই গ্রামের তোতা মোল্লার ছেলে মুরাদ মোল্লা। মুরাদ মোল্লা বলেন, সকালে বাদামের জমিতে কাজ করার সময় সাপটি নজরে পড়ে। এরপর লাঠি এনে ৩-৪টি বাড়ি মেরে সাপটি মেরে ফেলি। এর আগের দিন ওই গ্রামে হারুন শেখের ছেলে ইউসুফ আরও একটি russelsviper সাপ পিটিয়ে মেরে ফেলেন বলে জানান তিনি। স্থানীয় ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আনোয়ার হোসেন আবু ফকির বলেন, ঘটনা সঠিক। এই বিষয়ে জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদকের সঙ্গে মোবাইলে যোগাযোগ করা হয়েছে। তারা ঘোষিত পুরস্কারের অর্থ দেওয়ার বিষয়ে আশ্বস্ত করেছেন। তবে জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক নিয়াজ জামান সজীব একটি সংবাদ মাধ্যমকে বলেন, গতকাল জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে পুরস্কারের ঘোষণা দেওয়া হয়। বর্তমানে আমাদের সভাপতি ঢাকায় অবস্থান করছেন। russelsviper সাপটি নিয়ে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সঙ্গে যোগাযোগ করলে তিনি পুরস্কার পাবেন যিনি মেরেছেন। ফরিদপুরের বিভাগীয় বন কর্মকর্তা গোলাম কুদ্দুস ভূঁইয়া জানান, যে কোনো বন্যপ্রাণী নিধন আইনত দণ্ডনীয় অপরাধ। russelsviper এদেশ থেকে বিলুপ্ত হওয়ার পরে ২০১৪ সাল থেকে আবার সাপটি দেখা যাচ্ছে। এই সাপের বংশবৃদ্ধির হার বেশি। একেবারে একটি মা সাপ ৬০ থেকে ৭০টি বাচ্চা দেয় এবং প্রায় সবকটি বাচ্চা বেঁচে যায়। এই সাপ সাধারণত চর এলাকায় থাকে। এদের খাবার ব্যাঙ ও ইঁদুর। তিনি আরও বলেন, পুরস্কারের এই ঘোষণায় উদ্বুদ্ধ হয়ে কেউ যদি russelsviper সাপ ধরতে অথবা মারতে গিয়ে সাপের কামড়ে মারা যান, তাহলে এর দায় কে নেবে? বিভিন্ন হাসপাতালে খোঁজ নিয়ে দেখলে দেখা যাবে মারা যাওয়ার সংখ্যা উল্লেখযোগ্য নয়। সাপের কামড়ের চেয়ে সড়ক দুর্ঘটনায় প্রতিদিন অনেক বেশি লোক মারা যান। স্থানীয় সূত্র জানায়, আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে শহরের রাসেল স্কয়ারে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সেখানে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ তার বক্তব্যের এক পর্যায়ে বলেন, ফরিদপুর কোতোয়ালি এলাকায় যদি কেউ russelsviper সাপ মারতে পারেন তাহলে তাকে ৫০,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। তিনি আরও বলেন, প্রতিটি russelsviper সাপ মারার জন্য এই পুরস্কার দেওয়া হবে। যতজন যে কয়টি সাপ মারতে পারবেন সাপ প্রতি ৫০,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। এই সাপ থেকে মানুষকে রক্ষার চেষ্টার কারণেই এই ঘোষণা দেওয়া হলো।